গত কয়েকদিন ধরে নিম্নচাপের কবলে পড়েছিল রাজ্য, তবে শুক্রবার থেকে নিম্নচাপ কিছুটা দুর্বল হয়ে পড়েছে। আপাতত আগামী সপ্তাহে বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর।
নিম্নচাপের কবলে পড়েছিল রাজ্য। রাজ্যে বর্ষা এখনও সক্রিয়। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হচ্ছে কম বেশি বৃষ্টিপাত। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে জেলায় জেলায়। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি আগামী সপ্তাহে দুর্যোগের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়ায় হবে ভারী বৃষ্টিপাত। শুধুমাত্র এই তিনটি জেলাতেই ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ও কালিম্পং এই জেলাগুলিতেও বৃষ্টিপাত চলবে আগামী সপ্তাহ পর্যন্ত। ভারী বর্ষণে পড়বে উত্তরবঙ্গ। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি হতে পারে। দক্ষিণবঙ্গে আপাতত মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা জারি করা হয়নি। গত কয়েকদিন ধরে নিম্নচাপের কবলে পড়েছিল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলি। তবে শুক্রবার থেকে নিম্নচাপ কিছুটা দুর্বল হয়ে পড়েছে। তবে বৃষ্টিপাতের কারণে তাপমাত্রা অনেকটাই কমেছে। বৃহস্পতিবার তাপমাত্রা ছিল স্বাভাবিকের তুলনায় তিন দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস কম। তবে দক্ষিণবঙ্গে আপাতত আগামী সপ্তাহ থেকে বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস জারি করেনি আবহাওয়া দপ্তর। Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, N H two, Punjabi Mode, Raniganj. Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.